আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুল রাব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল আয়াত। সম্মানিত উপস্থিতি, প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তাই আমরা সকলে মিলে এক বাক্যে বলি আলহামদুলিল্লাহ। শান্তি অবতীর্ণ হোক মোহাম্মদ আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আজকের দিন আমার বক্তব্যের বিষয় হলো পিতামাতার সাথে সদাচরণ। আমাদের জন্মদাতা মা বাবা এই পৃথিবীতে তাদের মতো আপনজন কেউ নেই। তারা আমাদের জন্য মহান আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়ের পদতলে সন্তানের বেহেশত, আর সে বেহেশত অর্জন করার উদ্দেশ্য হচ্ছে তাদেরই সৎ ব্যবহার করা, নরমভাবে কথা বলা, সম্মানের চোখে দেখা। এই মর্মে মহান আল্লাহ বলেছেন সূরা বানী ইসরাঈল সূরা নম্বর 17 আয়াত নম্বর 23-24-এর মধ্যে তিনি বলেন, তোমার প্রতিপালক নির্দেশ নিয়েছেন যে তোমরা তিনি ছাড়া অন্য কারো উপাসনা করবে না, ইবাদত করবে না এবং পিতা মাতার সাথে সৎ ব্যবহার করবে। যদি তাদের মধ্যে একজন অথবা উভয় হয় জীবদ্দশা বার্ধক্য উপনীত হলে তবে তাদেরকে উফ শব্দটিও বলবে না, তাদেরকে ধমক দিও না, তাদের সাথে শিষ্টাচার পূর্ণভাবে কথা বলবে, তাদের সাথে নরমভাবে কথা বলবে, নর্মভাবে কথা বলবে এবং তাদের সাথে নর্মভাবে করুণার ডানা নত করে দাও এবং তুমি বলো রব্বির রহমুমা কামা রব্বানি সগীরা, হে আমার প্রতিপালক, তাদের উভয়ের প্রতি রহম করো, দয়া করো, যেমন শৈশবে তারা আমাকে লালন পালন করছেন। সম্মানিত উপস্থিতি, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে হাজির হয়ে বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সন্তানের উপর পিতামাতার কি হক? তিনি বললেন, হুমা জান্নাতুকা ওয়ানারুকা, তারা উভয় তোমার জান্নাত, তারা উভয় তোমার জাহান্নাম। সম্মানিত উপস্থিতি, পিতামাতার সবেক সদাচরণ করলে আল্লাহ তাআলা আমাদের দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করবেন। সম্মানিত উপস্থিতি, আমরা যখন ছোট ছিলাম আমাদের মা বাবা আমাদের কত আদর করতো, কত ভালোবাসতো, কিন্তু আজ অতি দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে আজকাল দেখা যায় পিতামাতা বার্ধক্য উপনীত হলে তবে তাদেরকে অনেকে রেসপেক্টও করে না, সেবা যত্ন করে না, এমনকি কথা পর্যন্ত বলে না, বাড়ি থেকে বের করে দিচ্ছে, খেতে দেয় না। সম্মানিত উপস্থিতি, আপনি যখন ছোট ছিলেন, আপনি যখন নিজ হাতে খেতে পারছিলেন না, তখন আপনাকে খাইয়েছিলেন কে? আপনার মা, আপনার বাবা। আর আজ আপনি বউয়ের কথা শুনে মা বাবাকে বাড়ি থেকে বের করে দিচ্ছেন, মনে শান্তি আসবে না। অনেকে এই বৃদ্ধাশ্রম নামক কারাগারে যা একজন সন্তানের কাছ থেকে কোনোভাবে কাম্য নয়, এতে আল্লাহর আরশ কেঁপে উঠে, এই জমিন অভিশাপ করে। সম্মানিত উপস্থিতি, শেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, যদি আমাদের কারো বাবা মা বা কোনো একজন বেঁচে থাকে তাহলে আমরা যেন তার সেবা যত্ন করে আল্লাহর সন্তুষ্ট জান্নাত অর্জন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।